হ্যালো ভিউয়ার্স, আজকের এপিসোডে দেখাবো আপনার ফেসে contour, ব্লাশ এবং হাইলাইটার কিভাবে এবং কোন এরিয়ায় অ্যাপ্লাই করবেন। প্রথমেই লিকুইড কন্ট্যুরিং এ আসি। অনেক সময় লিকুইড contour ব্লেন্ড করতে গিয়ে দেখা যায় অনেক বেশি ডিপ বা প্যাচি হয়ে যাচ্ছে। এজন্য লিকুইড contour ফেসে ডিরেক্টলি অ্যাপ্লাই না করে একটা মেকআপ মিক্সিং প্যালেট অথবা হাতের ব্যাক সাইডে একটু নিয়ে নিন। এরপর এরকম একটা ডেন্স ব্লেন্ডিং ব্রাশ দিয়ে এখান থেকে প্রোডাক্ট নিয়ে নিন। ভালোভাবে কয়েকবার প্রেস করে নেবেন যাতে করে অ্যাপ্লিকেশনটা ইভেন হয়। এরপর আপনার চিকবোনের হালকা উপর থেকে টেম্পল পর্যন্ত প্রেস করে করে অ্যাপ্লাই করুন। আর contour অলওয়েজ আউটওয়ার্ড ব্লেন্ড করতে হবে। দেখতেই পাচ্ছেন খুবই সুন্দরভাবে ব্লেন্ড হয়ে গেছে, একদমই প্যাচি বা ডিপ দেখাচ্ছে না। একইভাবে আমি আমার ফেসের এপাশটাও contour করে নিচ্ছি। জলাইন contour করার ক্ষেত্রে আমি আমার কানের নিচ থেকে আমার জলাইনের মাঝ বরাবর পর্যন্ত contour করব। ফোরহেড contour করার ক্ষেত্রে যাদের কপাল একটু লম্বা তারা এই এরিয়ায় contour করবেন এবং যাদের কপাল একটু চওড়া তারা এই এরিয়ায় contour করবেন। আমার কপালটা একটু চওড়া, এর জন্য হচ্ছে আমি দুই সাইড দিয়ে contour করছি। ক্রিম contour ব্লেন্ড করার সব থেকে সহজ পদ্ধতি কিন্তু এটা। লিকুইড ব্লাশ বা হাইলাইটারও আপনারা এই সেম টেকনিক ফলো করে অ্যাপ্লাই করতে পারেন। পাউডার ব্লাশ অ্যাপ্লাই করার জন্য আমি এরকম একটা ফ্লাফি ব্রাশ ইউজ করি। এটা দিয়ে আমি ব্লাশ নিয়ে নিচ্ছি। এটা ফেসে অ্যাপ্লাই করার আগে ডাস্ট অফ করে নিব যাতে করে কোনো এক্সট্রা প্রোডাক্ট না থাকে। লিফটেড লুকের জন্য আমি যেখানে contour অ্যাপ্লাই করেছি সেটার হালকা উপর থেকে টেম্পল পর্যন্ত আমি ব্লাশ অ্যাপ্লাই করব। যারা ফুলার চিক প্রেফার করেন তারা এখানে ও শেপে ব্লাশ অ্যাপ্লাই করতে পারেন, আর যারা সানকিসড লুক পছন্দ করেন তারা চিক এবং নাকের ব্রিজে ডাব্লিউ শেপে ব্লাশ অ্যাপ্লাই করতে পারেন। আমার নাকের টিপেও হালকা ব্লাশ অ্যাপ্লাই করে নিচ্ছি আমি। হাইলাইটার অ্যাপ্লাই করতে হবে আমাদের ফেসের হাইয়েস্ট পয়েন্টগুলোতে, যেমন চিকের সব থেকে হাইয়েস্ট পয়েন্ট, চিন, কিউপিডস বো, নাকের টিপ এবং ব্রিজ এবং আমাদের ফোরহেড। অনেকে ব্রাউ বোনেও হাইলাইটার অ্যাপ্লাই করতে পছন্দ করেন। এই এরিয়াগুলোতে হাইলাইটার অ্যাপ্লাই করলে লাইট সবার প্রথমে আমাদের ফেসের এই এরিয়াগুলোতে পড়বে এবং আপনার ওভারঅল লুকটা দেখতে সুন্দর আসবে। আমি এরকম একটা স্মল ফ্লাফি ব্রাশ ইউজ করছি হাইলাইটার অ্যাপ্লাই করার জন্য। আমার আজকের টেকনিক ফলো করে আপনারাও সহজেই ব্লাশ, contour এবং হাইলাইটার অ্যাপ্লাই করে নিতে পারবেন। আর এভাবে contour, ব্লাশ এবং হাইলাইটার অ্যাপ্লাই করে আপনার ওভারঅল লুক কেমন আসলো সেটা কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। পরবর্তী এপিসোডে জানাবো আপনার জন্য সঠিক লিপস্টিক শেড কিভাবে চুজ করবেন। দেখা হবে পরবর্তী এপিসোডে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন এবং চয়েস লেগেসির সাথেই থাকুন।